সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাহরাইন সিটি মানামাতে আছি, যেখানে বড় বড় বিল্ডিংগুলো আছে। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। আমি অনেকক্ষণ থেকে এখানে আছি, লাইভ করতেছি, হয়তো আপনারা দেখতেছেন যারা আমার বন্ধুরা আছেন। বাহরাইনের সবচাইতে বড় বিল্ডিংগুলো এখানে, কারণ আমি এখন সিটিতে আছি, সাগর পাড়ে। এখানে একটা বিল্ডিং খুব সুন্দর, মনোরম দৃশ্য, পাশে আরব সাগর দেখেন, এটা সাগর মহাসাগর, পানি আর পানি দেখেন। আমি পাথরের মধ্যে দাঁড়িয়ে আছি দেখেন, এখানে সূর্য ডুবে যাচ্ছে, খুব সুন্দর একটা সিনারি। আর এখানে স্পিড বোট চলতেছে, ওরা খুব আনন্দ করতেছে। কি স্পিরিট, এ ওই দেখেন ওই দিকের থেকে আসতেছে। এরা আরব দেশে যে আরবের বড় বড় লোকের ছেলেরা গাড়ি নিয়ে আসছে, ওইখানে গাড়িগুলো রাখছে। এরপরে স্পিড বোট এরা নিয়ে গাড়ির পিছনে হুক আছে, ওটার মধ্যে আটকিয়ে নিয়ে আসে, এখানে আসে সাগরে নামাই দেয়। এরপরে এক দুই ঘন্টা এখানে মজা করে তারা আবার <clears throat> নিয়ে চলে যায় গাড়ির পিছনে দিয়ে। দেখেন কি স্পিডে যায় তারা।